ছোট পর্দার দুই তারকা tasnia farin ও orchita sporshia. আগামী শুক্রবার 24শে মে এই দুই অভিনেত্রী মুখোমুখি হচ্ছেন প্রেক্ষাগৃহে। এদিন মুক্তি পাচ্ছে ফাতিমা ও সুস্বাগতম নামের দুটি সিনেমা। এর মধ্যে ফাতিমায় অভিনয় করেছেন tasnia farin. এটি পরিচালনা করেছেন ধ্রুব হাসান। ইতিমধ্যে প্রকাশিত সিনেমার ট্রেইলারটি দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে। সবাই বলছেন ভালো কিছুই হবে। ইরানের ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত এই সিনেমায় ফারিণ ছাড়াও ইয়াশ রোহান, মানস বন্দ্যোপাধ্যায়, সুমিত সেনগুপ্ত, পান্থ কানাই, আয়শা মানিকা সহ আরও অনেকে অভিনয় করেছেন। অতিথি শিল্পী হিসেবে যুক্ত হয়েছেন ABM Suman, Tariq Anam Khan, Shahed Ali, Shatabdi Wadud ও শাকিল আহমেদ। সিনেমাটি নিয়ে ভীষণ উচ্ছ্বসিত ফারিণ। সম্প্রতি ফেসবুকে সিনেমার পোস্টার শেয়ার করে লিখেছেন, আসছে দু সময়ের দুই সংগ্রামের আখ্যান ফাতিমা, দেখুন আগামী 24শে মে থেকে কাছের সিনেমা হলে। অন্যদিকে একজন নারী বিমানের পাইলট হবেন, আর এই স্বপ্ন বাস্তবায়নে রাত দিন একাকার করে ফেলেছেন এমন এক গল্পে নির্মিত হয়েছে সুস্বাগতম। এতে দ্বিতীয়বারের মতো জুটি বেঁধেছেন চিত্রনায়ক নীরব ও অভিনেত্রী orchita sporshia. এটি পরিচালনা করেছেন শফিকুল আলম। সিনেমাটি নিয়ে দারুণ আশাবাদী শিল্পী ও কলাকুশলীরা। চিত্রনায়ক নীরব বলেন, আমাকে এই সিনেমায় দুটি বয়সের চরিত্র দেখা যাবে। যুবক বয়সের লুকের জন্য আমার চুল ও দাড়ি কাটতে হয়েছে। যেহেতু অভিনয়ই আমার কাছে সব, সেহেতু চরিত্র হয়ে ওঠার জন্য যে কোনো কিছু করতে আমি প্রস্তুত। আশা করছি পর্দায় সিনেমাটি দর্শক উপভোগ করবে। এ বিষয়ে তার সাথে জুটি বাঁধতে যাওয়া orchita sporshia বলেন, এর আগে নীরবের সঙ্গে একটি সিনেমায় আমি কাজ করেছি। আমাদের দুজনের কাজের অভিজ্ঞতাও চমৎকার, তাই সুস্বাগতমে কাজ করতে আমাদের সহজ হয়েছে। তাছাড়া পরিচালকও কাজটি খুবই যত্ন নিয়ে করেছেন, আমি আশাবাদী। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সিনেমা দুটির ট্রেইলারও। এর মধ্যে ফারিণ অভিনীত সিনেমার ট্রেইলার বেশ প্রশংসা পাচ্ছে। সিনেমাটি ইতিমধ্যে ইরানের ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়ে পুরস্কার পেয়েছে। ধ্রুব হাসান পরিচালিত ফাতিমা সিনেমার শুটিং শেষ হয়েছে প্রায় 6 বছর আগে। tasnia farin অভিনীত বাংলাদেশের তার প্রথম সিনেমা। সিনেমা দুটি দেখার জন্য ব্যাপকভাবে মুখিয়ে আছে দর্শক শ্রোতারা। এখন দেখা যাক সিনেমা দুটি কেমন জনপ্রিয়তা লাভ করে দর্শক মহলে।